কর্মবিরতিতে যাওয়ার সিদ্ধান্ত নেবে, তো সেটা কি অনড় থাকছো না পরিবর্তিত হবে?
আমরা যেটা বলেছিলাম সেটা হচ্ছে এইটা যে সুপ্রিম কোর্টের হিয়ারিং দেখে আমাদের সেফটি সিকিউরিটি সম্পর্ক এবং আমাদের আন্দোলনের যে বিচারের দাবি, সেই দাবির সম্পর্কে সুপ্রিম কোর্টে কি আলোচনা হচ্ছে সেটা শুনে আমরা ডিসিশন নিয়ে জানাবো। তাই আমাদেরকে ডিসিশন নিতে একটু সময় দিন আপনারা, আমরা ডিসিশন নিয়ে।
শুনানির পর শুনানি চলছে, এখনো পর্যন্ত সাধারণ মানুষ যারা এই আন্দোলনে প্রচুর সংখ্যায় দাঁড়িয়েছিলেন প্রত্যেকে হয়তো একটু হতাশ হচ্ছে, কারণ এখনো পর্যন্ত সেইভাবে কোনো ফ্রুটফুল পজিটিভ রেজাল্ট কিছু পাওয়া যায়নি। সবাই বলছেন যে সময় লাগবে, কিন্তু আপনারা কি বলছেন যে এতগুলো শুনানি হলো, আজকের দিকেও তো সবাই তাকিয়েছিলেন, কি বলবেন?
তাহলে শুনানির জায়গা থেকে এটাই বলার যে প্রকৃত দোষী কারা এবং এই ঘটনার মোটিভ কি ছিল, এই জায়গাটা সুস্পষ্টভাবে সামনে আসা উচিত এবং যে বা যারা দোষী তাদেরকে আইডেন্টিফাই করা এবং অ্যারেস্ট করা অতি দ্রুততার সাথে প্রয়োজন।
আদালত বলছে সব রকম পরিষেবা শুরু করতে।
পরিষেবা তো আমরা শুরু করতেই পারি। তাহলে মহামান্য সুপ্রিম কোর্ট এটাও বলেছেন যে জুনিয়র ডাক্তার এবং রাজ্য প্রশাসনের মধ্যে একটা কনফিডেন্স বিল্ড আপ করার প্রচেষ্টা করতে হবে। তাহলে এই প্রচেষ্টার জায়গা থেকেই আমরা সেফটি সিকিউরিটি প্রসঙ্গে সুনির্দিষ্ট রূপ বাস্তবায়িত করা হোক এই জায়গাটা চেয়েছিলাম। সুপ্রিম কোর্টে এটাও যেটুকু হিয়ারিংটা শুনলাম, পুরো রিপোর্টটা পেলে বিস্তারিত বলবো যে কাজের প্রোগ্রেস এখনো সেইভাবে হয়নি। আমরাও তো বাস্তবে দেখতে পাচ্ছি যে সিসিটিভি কিছু কিছু জায়গায় হয়তো লাগানো হয়েছে, কিন্তু সেগুলোর মনিটর করা এবং বাকি যে জায়গাগুলো, যে অন কল রুম থেকে শুরু করা, ওয়াশরুম থেকে শুরু করা, থ্রেট কালচার নিয়ে inquiry committee, college college wise task force তৈরি করা, যে আলোচনার প্রতিশ্রুতি চিফ সেক্রেটারি মিটিং এর পর হয়েছিল, সেই জায়গায় বাস্তবায়িত রূপ কোথায়? তাহলে সেই জায়গার বাস্তবায়িত রূপ কোর্টের অর্ডারটা দেখি, দেখে আমরা আলোচনা করব, আলোচনা করে জানাবো।
তাহলে মুখ্য সচিব বা মুখ্যমন্ত্রীর সঙ্গে কি আরেকবার বৈঠকে বসতে
তাহলে আজকে কি আবার
আবার কি
চান?
আপনারা
আর একবার কি বসতে চাইবেন?
বৈঠকের জন্য আবেদন করবে?
আমাদেরকে আলোচনা করতে দিতে হবে, আমাদের নিজেদের আলোচনাটা করি, নিজেদের সিদ্ধান্তটা জানাই, তারপর তো চিফ সেক্রেটারি।
ঠিক আছে, একদম
একদম
ঠিক আছে,
সিদ্ধান্ত কি আজই? সিদ্ধান্ত
সিদ্ধান্ত কি আজকের মধ্যে?
আমাকে ছাড়লেই শুরু
হ্যাঁ ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, চল চল, ছেড়ে দে।
তাহলে জিবি দেরি হবে, তোমরা আবার বলো না।
সিদ্ধান্ত আজকেই।